আসসালামু আলাইকুম। আমাদের টি শার্টের কালেকশন চলে আসছে। আপনারা যারা আমাদের থেকে টি শার্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে টি শার্টগুলো নিতে পারবেন। টি শার্টগুলোর ফেব্রিক এবং কোয়ালিটি সম্পর্কে একটু বলি, তাহলে আমাদের প্রত্যেকটা টি শার্টের ফেব্রিক হচ্ছে কটন ফেব্রিক এবং কি প্রত্যেকটা টি শার্টের জিএসএম থাকবে 170 থেকে 180 এবং কি প্রত্যেকটা টি শার্টের কালার গ্যারান্টি দেওয়া যাবে। নেক টপ স্টিচ থাকবে, শোল্ডার টপ স্টিচ থাকবে, স্লিভ টপ স্টিচ থাকবে এবং কি স্লিভের এখানে টাক দেওয়া থাকবে এবং কি পিছনে ব্যাকবোন লাগানো থাকবে, এখানে ট্যাপ লাগানো থাকবে, সাইজ লেভেল থাকবে, হ্যান্ডটেক থাকবে, 1-1 ফলিতে থাকবে। আপনারা যারা আমাদের থেকে টি শার্টগুলো আগে নিছেন তারা জানেন আমাদের কোয়ালিটি সম্পর্কে। আমার হাতে এখন যে কালারগুলো আছে আমি একটা একটা করে ভিডিওর মাধ্যমে কালারগুলো দেখা দিচ্ছি। প্রথমে আমার হাতে একটা কালার আছে নেভি ব্লু, তারপরে আছে অ্যাশ কালার। আপনাদের যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিলে আমরা ওই সমস্ত কালারগুলো পাঠিয়ে দিব। আমরা বাংলাদেশের যে কোথাও কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিই। আমার হাতে পরবর্তী কালার আছে পিঙ্ক কালার, তারপরে আছে ক্রিম কালার, তারপরে হচ্ছে হোয়াইট কালার। আপনারা চাইলে যে কোনো কালার আমাদের থেকে এর বাইরেও আপনারা আপনাদের মতো করে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন। এবং কি আপনারা যদি চান নিজেদের প্রতিষ্ঠানের নামে অথবা আপনাদের নিজেদের নামে ব্র্যান্ডিং করে বানাবেন, তাও আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা বানাইতে পারবেন। আজ এ পর্যন্ত। আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।